একটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়, আর কিছু অসাধু মানুষ সমাজে বসবাস করছে। আপনার সমস্যা দেখে, আপনার বিপদ দেখে, আপনার মুসিবত দেখে তারা আপনার সাথে সুযোগের সদ্ব্যবহার করছে। সেই সুযোগটা কি? আপনি কাউকে হারিয়ে ফেলেছেন, যাকে আপনি আপনার মনে অন্তর থেকে তাকে বেশি বেশি ভালোবাসেন, আপনার জীবনের থেকে তাকে বেশি ভালোবাসতেন, সেই প্রেমিক, সেই ভালোবাসার মানুষ, সেই গার্লফ্রেন্ড আর সেই বয়ফ্রেন্ড, সে হতে পারে আপনার স্বামী, হতে পারে স্ত্রী, আপনি তাকে এতটা ভালোবাসতেন আপনি নিজে ধারণা করতে পারবেন না। সেই ভালোবাসার মানুষ এখন আপনার মনে দুঃখ বেদনা দিয়ে আপনার কাছ থেকে দূরে সরে গেছে, আর এখন আপনি নীরবে বসে বসে মার কাছে চোখের পানি ফেলছেন। আপনি চোখের পানি ফেলতে ফেলতে শুকিয়ে যাচ্ছেন। তবে শুনে রাখেন, প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যা আসবে, আর সেই সমস্যার সমাধান করার জন্য আপনার একটা রাস্তা অবলম্বন করতে হবে। কোনোদিন এটা হতে পারে না আপনার সমস্যার সমাধান করার জন্য চোখের পানি। আপনার সমস্যা হয়েছে, আপনি বাড়িতে বসে বসে অঝরে কাঁদবেন, এটা কিন্তু আপনার সমস্যার সমাধান নয়। আপনি সমস্যায় পড়েছেন, আপনি বিপদে পড়েছেন, আপনি নীরবে বসে বসে চিন্তা ভাবনা করবেন, এটা কিন্তু হয় না। কারণ আপনার সমস্যা এসছে, সমস্যা থেকে সমাধান হওয়ার জন্য আপনার একটা রাস্তা অবলম্বন করতে হবে। এবার আপনি কি করলেন, আপনার যে কঠিন সমস্যা, আপনার প্রেমিক, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, স্ত্রী, স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, পালিয়ে গেছে। এখন আপনি এই সমস্যার সমাধান করার জন্য বহু মানুষের কাছে আপনি গিয়েছেন, গিয়ে বলেছেন যে আমার এই স্বামী, আমার স্ত্রী, আমার ভালোবাসার মানুষ চলে গেছে, তাকে আমাকে আনিয়ে দেন। অনেক মানুষ কি করে, আসতে পারে না, ফোনে ফোনে অনলাইনে তাকে ফিরে আনাবার কাজ করেছেন, কিন্তু কাজ সাকসেসফুল হয়নি। কারণ এখন বাঁশের থেকে কঞ্চি বেশি হয়ে গেছে। আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, আমি আপনাকে সতর্ক বার্তা দিচ্ছি, কিছু মানুষ চিতাল দুনিয়াতে বার হয়েছে, কিছু মানুষ অসাধু বার হয়েছে, তাদের ভাঁড়ে কোনো কপ্পুর নাই, কাজ করার তাদের যোগ্যতাপূর্ণ কিছু নাই। তারা কি করে, লোকের ভিডিও কাটিং করে, লোকের ভিডিও নিয়ে তাদের নাম্বার দিয়ে ছেড়ে দিয়ে অনলাইনে তাদের কাছ থেকে টাকা নিয়ে আর তারা এইভাবে মানুষকে ধোকা দিচ্ছে। যেমন আমি আমার কথা বলছি, নিজের কথা বলছি, আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, দেখেন ফেক ফেক চিটিংবাজ, ধান্দাবাজ আমার ভিডিও কাটিং করেছে, আমার নাম দিয়েছে অন্য, আমার নাম দিয়েছে হাবিবুর রহমান, নাম দিয়ে তাদের নাম্বার দিয়ে তারা ফেসবুক ইউটিউবে পোস্ট করছে।
আমি তাদেরকে বলছি, কোনো ভাই কোনো বন্ধু যদি এইরকম চিটারকে ধরে রাখতে পারেন, ধরে দিতে পারেন, 1 লক্ষ টাকা তাকে আমি পুরস্কার দেবো। চিটারকে একটু ধরে দেখিয়ে দেন। আমি স্ক্রিনের উপরে তার নাম্বার দিয়ে দিচ্ছি, দেখেন এই নাম্বার সহ আমার ভিডিও কাটিং করে তাদের নাম্বার, আমার নাম্বারটা উড়িয়ে দিয়ে তাদের নাম্বার দিয়ে ভিডিও চালাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাকে বলছি, আমি সতর্ক করছি, আমি ফোন তুলি আর আমার সহযোগী যদি ফোন তোলে, আপনি প্রথমত বলবেন আমি হুজুরের সাথে কথা বলবো, একটু ভিডিও কল করব। ডাইরেক্ট আমাকে ভিডিও কল করেন, আমার সাথে কথা বলেন। ভিডিও কলে আপনার টোটাল A to Z সমস্যার কথাটা আমাকে খুলে বলেন, তারপরে আমি আপনার বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করব। আপনি কোনোদিন অনলাইনে আপনি বিনা ভিডিও দেখে, বিনা ভিডিও কলে কথা বলে আপনি অনলাইনে কাউকে কাজ দেবেন না, দেবেন না। যদি দেন আপনি ধরা পড়ে যাবেন, তার জন্য দায়ী কিন্তু আমি না। তো সুপ্রিয় দর্শক দেখেন, আপনার যে সমস্যা সেই সমস্যাটা আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ দূরে চলে গেছে, আপনার কাছে আসতে চাচ্ছে না। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের ছোট্ট একটা আয়াত, কোরআন শরীফের একটা ছোট সূরা, এই সূরাটা সবাই জানে, সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরার নকশার কাজ যদি আপনি করতে পারেন, আর ওপর আল্লাহর যদি দয়া হয়, রহমায় করমায় মেঘের বাড়ি হয়, সে আপনার কাছে ফিরে আসবে, সে আপনার কাছে সে ক্ষমা চাইবে, সে আপনার কাছে সে প্রেম ভিক্ষা চাইবে। যে সে সোজা পায়ে হেঁটে গেছে, উল্টো পায়ে হেঁটে আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনি কখন করবেন, কোন সময় করবেন, কোন টাইম করবেন, আমি আপনাকে বলে রাখি, কাজটা করার জন্য একটা জিনিস আপনাকে জোগাড় করতে হবে। সেই জিনিসটা হলো ফুল কালো মুরগির একটা ডিম আন্ডা আপনার জোগাড় করতে হবে। ফুল কালো মুরগির ডিম এবং ডিম আপনি একটা জোগাড় করেন, আর আপনি সোমবার অথবা বুধবার দুটো দিন ধার্য করে আপনি কাজটা করেন। সুন্দর করে অজু করুন, পাঁচ সাপ কাপড় পরুন, কিশোর জাফরান আর ডালিম গাছের কলম দিয়ে কালো মুরগির ডিমের উপরে এই নকশাটা স্ক্রিনে দেওয়া এই নকশাটা আপনি সুন্দর করে লেখেন। লেখার পরে দেখেন নিচে লেখা আছে বেহুরমাতি আয়না নকশ ফলা বিনতে ফলা, যাকে আপনি বশ করছেন তার নাম, তার মায়ের নাম, আলা হব্বু, ছেলের নাম, ছেলের বাপের নাম দিয়ে বলেন ফাওরান ফারিত্তাগু বা সাইদা সুদ নিচে লিখে দেন। লিখে ডিমটাকে নিয়ে আপনি একটু গরম তাপে দিয়ে রেখে দেন। ডিম যত গরম হবে আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী যে আপনার কাছে চলে গেছে, সে আপনার কাছে আসার জন্য ততটা পরিমাণ ছটফট করবে, সে ততটা আপনার কাছে আসার জন্য কান্নাকাটি করবে, আপনার কাছে ছুটে এসে ক্ষমা চাইবে, প্রেম ভিক্ষা চাইবে। তবে কাজটা করার জন্য অনুমতি নিয়ে আপনি কাজ করবেন।
আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে চান, ভিডিওটা 10 জনকে শেয়ার করুন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেবো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।